দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে, গরুটি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা আজকে বলেন তো?
কয়েকটা গরু কিনবো আর কি ভাই।
হ্যাঁ, বাচ্চা কি বেটা?
হ্যাঁ, ষাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দাঁতে কটা এটা?
দাঁতে এটা নতুন গালি উঠতেছে, জুয়ান হচ্ছে।
আচ্ছা, নতুন গালি উঠতেছে। দুধ কয় কেজি হবে
দুধ এটা এরা বলতেছে দুইবারে আঠারো হবে, আঠারো
দুইবারে? আচ্ছা
ঠিক আছে।
ঠিক আছে। গাভী বাছুর। হ্যাঁ,
এক লাখ ষাট করলাম, উনি চাই দুইশো বিশ, দুইশো বিশ।
কত চাইছে উনি? কত চাইছে? দুইশো বিশ।
কি ভাই দেওয়া যাবে?
গাভী বাছুর আমরা দেখছিলাম। কয় দাঁত এটা? কয় দাঁত? দুইবারে কতটুকু দুধ?
দুইবারে দশ।
দশ। বাচ্চা?
বাচ্চা ওই যে এটা বাচ্চা,
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
কত বলছেন?
আমি বলছি এক লক্ষ পঁয়ত্রিশ, উনি চাইছে দুই লক্ষ, এক লক্ষ আশি।
কত চাইছে উনি? এক লক্ষ আশি।
বাচ্চা কোনটা?
বাচ্চা বেটা না বেটি ভাই?
বকন বাচ্চা।
বকন বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন ভাই? তাহলে নিয়ে যাই। বয়স দশ দিন।
কতখানি হবে?
এক লক্ষ বিশ বলছেন, কত চাইছে উনি?
উনি যা আছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ।
বারো লিটার দুধ।
বারো লিটার দুধ।
আমি ধরে নিচ্ছি সাত আট। এলে নয়, এলে দেখেন বড়। কি বাচ্চা বেটা না মেয়ে? বয়স কি বারে? বয়স কি বারে? বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত।
কতখানি বারে?
বাচ্চা বেটি বাচ্চা।
বগন বাচ্চা বীজ না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
এক লক্ষ পঁচিশ। উনি চাইছে যা থেকে বত্রিশ।
বত্রিশ।
ডাক্তার বয়স দুই পেরে আঠারো। এটা বাচ্চা
বেটা বাচ্চা।
পাঁচপান্ন করলে
পাঁচপান্ন। দুধ কয় কেজি হয়?
দুধ দুইবারে ভাই বলছে আঠারো, আমি ধরেছি পনেরোশো, দুই লক্ষ বিশ।
কত চাইছে উনি? দুই লক্ষ বিশ। এক লক্ষ পাঁচপান্ন বলছে। বাচ্চা কই? বয়স দুই দাঁত।
দুই দাঁত, দুধ বারো লিটার।
দুধ কয় কেজি হয়? বারো লিটার। বারো লিটার। বাচ্চা কি ভাই চাচা? বেট আরে বাচ্চা। কত বলছেন? দেড় লক্ষ। কত চাইছে উনি?
দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ।
আড়িয়ে বাচ্চা দুধ কতখানি ভাই? সাত আট।
দাম কত পারে?
বাচ্চা কি বেটা না বেটি?
বকন পঁয়ষট্টি তিরিশ দিলে হয় না?
বেটি বাচ্চা। দুধ কয় কেজি হবে?
দুই দুইবারে কতখানি হয়? সাত আট কেজি।
সাত আট কেজি। কত বলছেন আপনি? কত
আমি বললাম তিরিশ, ভাই চাইছে দেড়শো প্রায়।
কত চাইছে উনি? গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কয় দাঁত? দাঁত কটা?
এতটা দাম কত দাম? বাচ্চা কি ভাই?
আরে বাচ্চা ভাই, আরে
আড়িয়ে বাচ্চা, বয়স
দাঁত কটা?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। খাও খাও।
দুধ কয় কেজি হয়?
দুধ কতখানি ভাই?
দুধ ভাই সাত কেজি হয় একবারে,
একবার সাত কেজি।
এগারো বারো।
এগারো বারো।
বেটা বাচ্চা, বাচ্চাটা এই যে বাচ্চা বেশ সুন্দর।
বেটা বাচ্চা। দাম কত ভাই আছে?
দাম ভাই একশো পঁয়ষট্টি আছে ভাই।
বেচা কথা কবে ভাই?
বেচা আপনাদের কাছে ভাই কত কত হবে ভাই?
এক লাখ তিরিশ দিই ভাই।
একবারে কি আর হবে? আমারও হবার না, আপনিও পাবেন না।
পঁয়ত্রিশ দিলে ভাই, পঁয়ত্রিশ দিই।
কি ভাই?
কত বলছেন? কত?
এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
এ যাবত হয়েছে কয়েকটা।
চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখ কেমন দামে এই গাভী বাছুরটি কিনলেন আমরা সে তথ্যটা দেবো।
আড়িয়ে বাচ্চা
আড়িয়া বাচ্চা
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হয়েছে।
হ্যাঁ,
আড়িয়া বাচ্চা দাঁতে কটা?
দাঁত এটা নতুন জোয়ান।
নতুন জোয়ান। দুধ কয় কেজি হয়?
দুধ দুইবারে ওরা বলছে বারো।
বারো, বারো লিটার, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট।
আর ওই পাশেরটা দেখে একটু দেখছিলাম আড়িয়া বাচ্চা
এটা হয়েছে এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর। দুধ কয় কেজি হবে? এক লক্ষ ষাট। দুধ কয় কেজি হবে?
এটা দুইবারে আছে ষোলো সতেরো।
ষোলো সতেরো।
ওটা খাওয়াইতে পারে।
দাঁত কটা? দাঁত নতুন জোয়ান।
দাঁত হলো নতুন জোয়ান।
আচ্ছা, কোথায় যাবে এগুলো?
এলে সব যাবে কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে, আচ্ছা নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ। Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ নেমে।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।